আমাদের জীবনে কিছু কিছু এমন সময় আসে যে সময়টা আমাদের জীবনে স্মরণীয় সময় হয়ে যায়, আর ঠিক এমনটাই হতে চলেছে এই 5 রাশির জাতক ও জাতিকার জীবনে। হ্যাঁ বন্ধুরা, কোন সেই 5 রাশি তা আমি আপনাদেরকে বলবো। থাম্বনেলে অলরেডি আপনারা দেখেই ফেলেছেন যে কোন রাজযোগ সৃষ্টি হচ্ছে। হ্যাঁ, লক্ষ্মীনারায়ণ রাজযোগ। এই রাজযোগটি খুব দুর্লভ একটি রাজযোগ। কবে সৃষ্টি হচ্ছে? 10ই মে। হ্যাঁ, 10ই মে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ সৃষ্টি হচ্ছে, যার ফলে এই 5 রাশি কিন্তু অমৃত পান করবে। আসুন সেই 5 রাশির নাম জানার আগে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ কীভাবে সৃষ্টি হয় জেনে নিন। দেখুন, এই যে লক্ষ্মীনারায়ণ রাজযোগটি সৃষ্টি হয় মূলত দুটি গ্রহের সংমিশ্রণে। হ্যাঁ, বর্তমানে মেষ রাশিতে শুক্র গ্রহ অবস্থান করছে। 10ই মে বুধ মেষ রাশিতে প্রবেশ করবে। বুধ এবং শুক্র একত্রে অবস্থান করেই লক্ষ্মীনারায়ণ রাজযোগ সৃষ্টি করবে। অর্থাৎ এই 10ই মে থেকে এই 5 রাশির জাতক ও জাতিকার জীবনে অভূতপূর্ব সফলতা আসতে চলেছে। তাই যারা ভিডিওটি এখন পর্যন্ত দেখলেন তারা অবশ্যই লাইক করে দিন এবং চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর অবশ্যই আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করতে ভুলবেন না। আর কমেন্টস বক্সে অবশ্যই জয় মা লক্ষ্মী এই কমেন্টসটি অবশ্যই লিখে ফেলুন। দেখুন, এই যে রাজযোগ বিভিন্ন রকম রয়েছে, যার মধ্যে লক্ষ্মীনারায়ণ রাজযোগ একটি দুর্লভ রাজযোগ। যদি এই 5 রাশির জাতক ও জাতিকার জীবনে অর্থাৎ তার বার্থ চার্টে লক্ষ্মীনারায়ণ রাজযোগ থাকে, তাহলে ডেফিনেটলি আপনারা অভূতপূর্ব সফলতা পাবেন। হ্যাঁ, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। তবে যদি না থাকে সেক্ষেত্রে আপনারা কিছু অংশ হলেও পাবেন, তবে তার একটা ছোট্ট কন্ডিশন রয়েছে। কন্ডিশনটা হচ্ছে আপনার জন্মছকে বুধ গ্রহ এবং শুক্র গ্রহকে শুভ থাকতে হবে, ডিগ্রিগত দিক থেকে স্ট্রং হতে হবে। যদি এই দুটি প্ল্যানেট শুভ না থাকে তাহলে ইমিডিয়েটলি তার প্রতিকার প্রতিবিধান করে ফেলুন। কারণ বর্তমান যুগে যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সংসার চালানোটাই কিন্তু নাবিশ্বাস উঠে যাচ্ছে। হ্যাঁ, এটা বাস্তব কথা। অনেকে রয়েছে যারা পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য নিজের সর্বস্ব দিয়ে দিচ্ছে, কিন্তু নিটফল জিরো, মানে পাচ্ছে না, সেই জায়গাটা পাচ্ছে না। ক্যাপাবিলিটি রয়েছে কিন্তু পাচ্ছে না। এর অনেকগুলো কারণ রয়েছে। এক হচ্ছে বাস্তুর, হ্যাঁ বাস্তুটা একটা বিশাল ইম্পর্টেন্ট ফ্যাক্টর। দ্বিতীয় হচ্ছে আপনার জন্মছক। হ্যাঁ, জন্মছকে যদি আপনার খুব খারাপ যোগ থাকে তাহলে আপনারা কিন্তু যতই পরিশ্রম করুন না কেন রেজাল্ট আলটিমেট সেরকম পাবেন না। ভালোবাসা মানুষের অভাব আপনি পাবেন, হ্যাঁ। এবং সবচেয়ে বড় কথা কি বলুন তো, আজকালকার যুগে পয়সা এমন একটা জায়গায় দাঁড়িয়ে গেছে যে সম্পর্কের জায়গাটাতেও কিন্তু পয়সা চলে এসছে। কারণ একটা ছেলেকে বিবাহ করতে গেলে বেসিক্যালি মেয়েদের বাড়ি থেকে প্রেফার করে সরকারি চাকরি, তার কারণ সিকিউরিটি রয়েছে, স্বাভাবিক বিষয়। তো মেইন জায়গায় ঘুরে ফিরে আসছে অর্থ। আপনার হাতে যদি অর্থ না থাকে তাহলে আপনি কিন্তু বিশাল বড় কিছু কিন্তু করতে পারবেন না, আপনার যে স্বপ্ন রয়েছে সেটা কিন্তু পূর্ণ করতে পারবেন না। তবে হ্যাঁ, একটা কথা বলছি, যাদের চোখে স্বপ্ন রয়েছে এবং মনে রয়েছে বিশাল বড় আশা, তারা অবশ্যই আমার সাথে পরামর্শ করুন। আমি চেষ্টা করব আপনাদের সেই স্বপ্ন পূরণ করতে। আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই কোন 5 রাশি এই লক্ষ্মীনারায়ণ রাজযোগে অমৃত পান করতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি লক্ষ্মীনারায়ণ রাজযোগে অমৃত পান করতে চলেছে সেটি আপনাদের ফেভারিট রাশি, মানে যে রাশিতেই হচ্ছে সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশিতেই হচ্ছে, অতএব মেষ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অভূতপূর্ব সফলতা আসতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে, দৈনন্দিন ইনকামের জায়গাটা বৃদ্ধি পেতে চলেছে। এছাড়াও অজানা সূত্র থেকে অর্থ কিন্তু পেতে চলেছেন, আটকে থাকা অর্থ কিন্তু হাতে আসতে চলেছে মেষ রাশির জাতক ও জাতিকার জীবনে। যদি আমার কথার সাথে আপনার জীবনে মিল না হয় তাহলে অবভিয়াসলি আপনারা ব্যক্তিগত জন্মছকটি বিচার করিয়ে নিন। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি এই লক্ষ্মীনারায়ণ রাজযোগে অমৃত পান করবে সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগে আপনারাও কিন্তু অমৃত পান করতে চলেছেন, অর্থাৎ আপনাদেরও অর্থনৈতিক উন্নতি সমৃদ্ধি আসতে চলেছে, দৈনন্দিন ইনকাম বৃদ্ধি পেতে চলেছে এবং মনের সাহস বৃদ্ধি পেতে চলেছে এবং অজানা সূত্র থেকে আপনাদের অর্থ আসতে চলেছে।
যাদের আমার কথা মিলছে না, কিছু অংশে মিলছে আর বেশিরভাগই মিলছে না, তারা অবভিয়াসলি ব্যক্তিগত জন্মছকটি বিচার করে নিন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, এই নাম্বারে আপনারা কল করুন বা মেসেজ করুন। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগে আপনারাও কিন্তু অমৃতপান করতে চলেছেন, অর্থাৎ আপনাদেরও অর্থনৈতিক উন্নতি আসতে চলেছে এবং ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। যারা চাকরি করছেন তাদের চাকরিতে পদোন্নতি ঘটার সম্ভাবনা রয়েছে এবং সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু রয়েছে। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক ও জাতিকা আপনি হলে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগে আপনারাও কিন্তু অমৃতপান করতে চলেছেন, অর্থাৎ আপনাদেরও জীবনে উন্নতি আসতে চলেছে। যারা খুব লোনে জর্জরিত, প্রচুর লোন, সেই লোন কিন্তু অনেকটাই কমতে চলেছে এবং ভাগ্যের পূর্ণ সাপোর্ট কিন্তু পেতে চলেছেন। এর পরবর্তী শেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারাও কিন্তু লক্ষ্মীনারায়ণ রাজযোগে অমৃত পান করতে চলেছেন, অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক উন্নতি সমৃদ্ধি আসতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন এবং দৈনন্দিন ইনকাম আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। এছাড়াও এই সময় দূর যাত্রা বা দূর ভ্রমণ বা ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা কিন্তু পূর্ণমাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।